বলো।
जय हिंद दोस्तों।
তো আমরা আজকে আসাম যাচ্ছি, আজকে আসাম যাচ্ছি।
Bye bye, tata, good bye.
প্রথমবার আমি ওদের বাড়িতে যাচ্ছি।
Control.
এখন বলো, এখন বলো।
আমি কি বলবো? তো আমরা আজকে বঙ্গাইগাঁও যাচ্ছি, আমার বড় পিসির বাড়ি। নতুন বউকে নিয়ে প্রথমবার, সাথে আমার মা আর আমরাই তিনজনই যাচ্ছি।
15658 down Kamakhya Delhi Junction Brahmaputra Mail is arriving on platform number
জানালা দিয়ে স্টেশনের নাম করতে করতে আমরা নেমে পড়লাম। New Bongaigaon rail স্টেশনে আমাদের রিসিভ করতে এসেছিল আমার বড় দেওর। বাড়ির সামনে এসে দেখলাম পিসি এবং তার পরিবারের কিছুজন আমাদের জন্য অপেক্ষা করছিল। এরপর একটু ফ্রেশ হয়ে রেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম বঙ্গাইগাঁওয়ের আশেপাশে ঘুরতে। বঙ্গাইগাঁওয়ের পার্কের সামনেই আমরা দেখতে পেলাম এক বিরাট বড় ন্যাশনাল ফ্ল্যাগ। কি অসাধারণ, তাই না? এরপর আমরা ন্যাশনাল ফ্ল্যাগ হয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম পার্কের ওয়াকিং জোনে।
খোলা ছিল 7:30 অব্দি। হ্যাঁ, ওটাই তো বললাম, সাবমিট নিবে না তো, এখন সার্ভার ডাউন আছে।
এখানে একটু ছবি তুলেই তার উল্টো দিকে আমরা দেখতে পেলাম খুব সুন্দর লাইটিং দিয়ে গাছের ডেকোরেশন।
হ্যাঁ।
বঙ্গাইগাঁওয়ের প্রথম দিন প্রথম রাতেই আমরা এখানে একটু সময় কাটিয়ে বাড়ি ফিরে আসলাম। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।